আরে আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে good morning Sohag.
Good morning.
তাহলে আমরা কাজে লেগে পড়ি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই তাড়াতাড়ি করে গাছে ওঠ, গাছে ওঠ।
লেগে পড়ো ভাই সব।
আরে সন্ধ্যা হওয়ার আগে সব কাজ শেষ করতে হবে, তাড়াতাড়ি কর।
বলছি আপনারা একটু চা খাবেন?
না আমি তো বাড়ি থেকে একবারে টিফিন টিফিন করেই এসেছি। এই তোরা খাবি নাকি?
না না না।
না না না।
মালিক, গাছে একটা ডাব নেই।
কি যাতা বলছিস, গাছে ডাব নেই? আরে কালকে বিকেল কতগুলো ডাব দিয়ে গেলাম, গাছে ডাব নেই, যা তা বলছে আর কি।
এই গাছেও তো ডাব নেই মালিক।
গাছে ডাব নেই মানে কি বলছে রে?
ডাব নেই মানে?
এই গাছটাও ফাঁকা মালিক, এই গাছটাতেও কোনো ডাব নেই মালিক।
এই গাছেও কোনো ডাব নেই মালিক।
এই গাছটাতেও কোনো ডাব নেই মালিক।
সত্যি তো ডাব নেই। ডাবগুলো গেল কোথায় সব?
আমারটাও খালি মালিক, কোনো ডাব নেই।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কালকে তো সব ডাব ছিল।
আমি কিন্তু সব বুঝতে পারছি সোহাগ, আমি সব বুঝতে পারছি। তোমার নাটকটা না দুর্দান্ত হচ্ছে, ফাটিয়ে ফাটিয়ে চালিয়ে যাও।
নাটক? কি বলছেন আপনি?
না আমি যেটা বলছি সেটা বোঝার মতো তুমি তো অত বাচ্চা নও যে বুঝতে পারছো না। আসলে না তুমি ধরা পড়ে গেছো, তাই না বোঝার ভান করছো।
ধরা পড়ে গেছে? কি বলছেন আপনি?
বুঝতে পারছো না? ডুয়েল গেম করছো, ডুয়েল গেম মানে আমাকে ডাব দেবে বলে অগ্রিম নিলে টাকা, আর সেই ডাব অন্যকে বিক্রি করে সেখান থেকে টাকা নিলে।
কি বলছেন আপনি? আমি এরকম কেন করতে যাব হঠাৎ?
সহজে টাকা ইনকাম, সহজে, বুঝতে পারছো না? আমি না আর কথা বাড়াতে চাই না, আমার টাকা আমাকে দিয়ে দাও, আমি এখান থেকে চলে যাচ্ছি।
আমি কোথায় টাকা পাবো? আমার কাছে তো টাকা নেই।
তার মানে তো তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? হ্যাঁ, আমি স্পষ্টভাবে বলছি, ভালো করে শুনে নাও, হয় ডাব দাও নয় টাকা দাও।
মতি কাকা আপনি একটু বোঝার চেষ্টা করুন, আমি নিজেই বুঝতে পারছি না রাতারাতি এতগুলো ডাব কোথায় চলে গেল। আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, আমি কিছু করিনি।
সে বুঝতে তোমার এই জন্য লেগে যাবে সোহাগ, এ হলো মতি ম্যাজিক, ও তুমি বুঝবে না।
দেখো, তুমি বুঝতে পারছো কি পারছো না সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমার টাকা ফেরত দাও।
আরে ও বড়দি ভাই, আরে কি হয়েছে কি এত হট্টগোলটা কিসের?
আরে আসুন আসুন আসুন, আপনার নাতনি এত গুণধর, আমার কাছ থেকে টাকা নিয়েছে আর অন্যের কাছে ডাব বিক্রি করে দিয়েছে, তাই হট্টগোল তো হবেই।
না না না, আমার নাতনি অমন মেয়েই নয়।
আপনার নাতনি অমন মেয়ে নয়? তা আপনি যান না, আপনার নাতনিকে গিয়ে জিজ্ঞেস করুন ও কি করেছে।
দিদি ভাই, ও মা, মা রে, ও মা কি হয়েছে মা? মা কি হয়েছে মা? হ্যাঁ, ওর মতি এসব কি বলছে আমি কিছু বুঝতে পারছি না তো, কি হয়েছে মা?
সব ডাব চুরি হয়ে গেছে না, আমি সব ডাব চুরি হয়ে গেছে।
কি এই সর্বনাশ আমাদের কে করলো? এত বড় সর্বনাশ কে করলো আমাদের?
এতক্ষণ নাতনি নাটক করছিল, এখন দিদিমা এসছে নাটক করতে। শুনুন, আমার টাকা চাই মানে এক্ষুনি চাই। পাঁচ মিনিট, পাঁচ মিনিট টাইম দিচ্ছি, তার মধ্যে আমার টাকা চাই। চল গাড়িতে গিয়ে বসবো।
মতিদা, মতিদা, আমি একটু আগেই টাকাটা মালিকদের কাছে পাঠিয়ে দিয়েছি, আমি এক্ষুনি টাকা দিতে পারবো না, আমার কাছে নেই।
চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, আর তুমি ধরা পড়ে গেছো।
আপনি আমাকে শুধু শুধুই চোর বলছেন, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করুন, আমি নিজেই বুঝতে পারছি না কিছু, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি।
অনেক হয়েছে, অনেক হয়েছে, আর এসব শুনতে ইচ্ছা করছে না, শুনতে ইচ্ছা করছে না। আমার টাকা ফেরত দাও, আমি চলে যাই।
আমি কোথা থেকে টাকা দেবো মতি কাকা, আমার কাছে সত্যি টাকা নেই, একটু বোঝার চেষ্টা করুন।
কি বুঝবো?